অনিয়ম, কারচুপি আর প্রশাসনের পক্ষপাতিত্বের অভিযোগ তুলে জাকসু নির্বাচন বর্জন করেছে ছাত্রদল সমর্থিত প্যানেল। বিকেলে ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হওয়ার ঠিক এক ঘন্টা আগে সংবাদ সম্মেলন করে এই সিদ্ধান্তের কথা জানিয়েছে তারা। প্রার্থীরা জানান, ওএমআর মেশিন ও ব্যালট পেপার নিয়ে ব্যাপক অনিয়ম হয়েছে, এমনকি সিসি ক্যামেরার দায়িত্ব দেয়া হয়েছে জামাত নেতার কোম্পানিকে। এদিকে নিশ্চিত পরাজয় জেনেই ভোট বর্জন করেছে ছাত্রদল, এমন দাবি শিবির প্যানেলের।
ভেতর থেকে এসেছে।
উত্তেজনা শুরু বেলা সাড়ে বারোটার দিকে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফজিলাতুন্নেসা হলের দিকে ছুটতে দেখা যায় ছাত্রদল প্যানেলের প্রার্থীদের। অভিযোগ, ওই হলে ভোট কারচুপি হচ্ছে, কিন্তু সেটি যাচাই করতে গেলে জিএস প্রার্থী তানজিলা বৈশাখীকে ঢুকতে দেয়া হয়নি। তাই পরিস্থিতি যাচাই করতে সেখানে হাজির হন ছাত্রদলের ভিপি প্রার্থী শেখ সাদি হাসানও, সাথে গণমাধ্যম কর্মীরা। তাতেই বাধে বিপত্তি। নারীদের হলে পুরুষদের প্রবেশকে কেন্দ্র করে শিক্ষকদের সাথে ব্যাপক বাকবিতণ্ডা হয় শিক্ষার্থীদের।
কিভাবে মেয়েদের হলে এভাবে আসতেছেন? নো, নো জাল ভোট, নো জাল ভোট, কোনো জাল ভোট নাই। কালি দেওয়ার কথা ছিল প্রথমে, কিন্তু দিচ্ছে একদম একদম শেষে গেটের বাইরে, তাও সেটা হচ্ছে উঠে যাচ্ছে।
এর আগে সকালে ভোট শুরুর সময় গণনা পদ্ধতি নিয়ে প্রশ্ন তোলেন ছাত্রদল ও গণতান্ত্রিক ছাত্র সংসদের প্রার্থীরা। জামাতপন্থী প্রতিষ্ঠান থেকে ওএমআর মেশিন কেনার অভিযোগ করেন তারা।
ভোট গণনার যে মেশিনগুলো নিয়ে আসা হয়েছে সেগুলো এক প্রকার একটি ছাত্র সংগঠনের মদতপুষ্ট লোক লোক বা তাদের কোম্পানির কাছ থেকে নিয়ে আসা, যার জন্য আমরা গতকাল থেকে প্রশাসনকে লিখিত আকারে এবং মৌখিকভাবে কয়েক দফায় জানিয়েছি যে আসলে আমরা চাই যে আমাদের ভোটটা ম্যানুয়ালি গণনা করা হোক।
প্রত্যেকটা ভোট কেন্দ্রে প্রয়োজনের চেয়ে বেশি পরিমাণ ব্যালট পেপার রাখা হয়েছে। আমাদের একটা সন্দেহের উদ্রেক হয় যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোনো মেটিকুলাস ডিজাইন হইতেছে কিনা।
নানান তালবাহানার মধ্য দিয়ে নির্বাচন কমিশন আমাদের আস্থা ভরসার জায়গা সম্পূর্ণরূপে হারিয়েছে। আমাদের ভিপি প্রার্থী প্রার্থিতা বাতিল নির্বাচনের চার দিন আগে মাত্র করেছে। সমস্ত রকম মানে কার্যক্রম, অনাস্থার কার্যক্রম তারা পরিচালনা করেছে।
পরে বিভিন্ন হলে ভোট গ্রহণে অনিয়ম, জাল ভোট, নকল ব্যালট ব্যবহার, পোলিং এজেন্টদের কাজে বাধা এবং শিবির সমর্থিত প্রার্থীদের বিশেষ সুবিধা দেওয়ার অভিযোগ তোলে ছাত্রদল। ভোট গ্রহণ শেষ হবার দেড় ঘন্টা আগে জাকসু নির্বাচন বর্জনের ঘোষণা দেয় তারা। দাবি, শিবিরের অনিয়মে সহায়তা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
জাকসু নির্বাচন সেটা টোটালি ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা হয়েছে, কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন হচ্ছে না। এটা একটা পরিপূর্ণ কারচুপির নির্বাচন, প্রহসনের নির্বাচন। আমরা দাবি করেছিলাম জামাত নেতার ছাপানো ব্যালট বাদ দিয়ে নির্বাচন করতে। ভিসি ও রিটার্নিং অফিসার আমাদের দাবি মানেন নাই। তারা যে কারণে জামাত নেতার সাপ্লাই করা ওএমআর মেশিনে ভোট গণনা বন্ধ করেছে, সেই একই কারণে জামাতের সাপ্লাই করা ব্যালটে ফেয়ার ইলেকশন হচ্ছে না।
বিকেলে এই ইস্যুতে একসাথে সংবাদ সম্মেলন করেন বঙ্গমাতা ফজিলাতুন্নেছা হলের প্রভোস্ট ও এজিএস প্রার্থী। দাবি, ছাত্রদলের অভিযোগ ভিত্তিহীন।
কালি উঠে যাচ্ছে, সেটা আমরা ভিতরে সলভ করব, কিন্তু এই জিনিসটা বাইরে এভাবে ইয়ে হওয়া, এবং আমাকে অনেকেই প্রশ্ন করেছে জাল ভোট, what is জাল ভোট, এখানে কিসের জাল ভোট হচ্ছে, এখানে একটা কালি শুধু উঠে যাচ্ছে।
যদি সবকিছু স্থগিত থাকে তা আপনারা তো বলতে পারেন না যে কারচুপি হচ্ছে। আর সিসিটিভি ক্যামেরা ফুটেজ চেক করলে দেখতে পারবেন যে কারচুপি হয়েছে কি হয়নি, সবকিছু লাইভ ওখানে দেখাইছে।
ছাত্র শিবিরের দাবি, নিশ্চিত পরাজয় জেনে জাকসু নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে ছাত্রদল।
তারা নির্বাচন বর্জন করেছে আসলে এটার একমাত্র কারণ তারা হচ্ছে শিক্ষার্থীদের ম্যান্ডেট পাচ্ছে না, শিক্ষার্থীদের সমর্থন না থাকার কারণে নিশ্চিত পরাজয়ের হবে হয়ে যাবে সেটা বুঝে তারা আসলে নির্বাচন বয়কট করেছে বলে মনে করি। যে কেউ কোনো প্রার্থী বা কোনো দল বা প্যানেল আসলে বয়কট করলে আসলে নির্বাচনে প্রভাব পড়বে বলে আমি মনে করি না আর কি। নির্বাচনে বাকি যারা আছে বাকি সবার ফলাফল ঘোষণা হবে।
বিকেলে জাকসু নির্বাচন বর্জনের সিদ্ধান্তের কথা জানায় সম্প্রীতির ঐক্য, সংসপ্তক পরিষদ আর স্বতন্ত্র অঙ্গীকার পরিষদ। একই সাথে নির্বাচনী দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর কথা জানান বিএনপিপন্থী শিক্ষকরাও। তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।